তো আসলে আজকে হঠাৎ আমার চোখে পড়লো এই মহিলা এখানে বিক্রি করতেছে অনেক জামা কাপড়, ছোটদের বাচ্চাদের জামা কাপড় বিক্রি করে। তো আসলে যাই তার কাছে দেখি। আপনি এগুলো কি আপনি বিক্রি করেন?
ক্যামেরা করেন না,
ক্যামেরা করি।
আমি বলতেছি আপনি মুখে মুখে ক্যামেরা করেন করেন।
এগুলো কি পুরানো নাকি নতুন?
আরে নতুন মাল, কি পুরানো মাল?
না, আমি এমনি একটু জিজ্ঞেস করলাম আর কি, মাইন্ড করবেন না আর কি, কিছু মনে করবেন না আর কি, দেখলাম আর কি।
কতটা কোয়ালিটির মাল বলে রাখেন ভাই?
আপনি আছেন সাথে?
এই মাল এগুলো শেষ, আমরা মেলায় চলে যাই।
ভাই আমরা মূলত মেলার ব্যবসায়ী, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, মেলার ব্যবসায়ী,
হ্যাঁ, আমরা হচ্ছে মেলার ব্যবসা, এখন হচ্ছে মেলা আপাতত নেই, কথাটা বুঝতে পারছেন?
বুঝতে পারছি বুঝতে পারছি।
তো হচ্ছে আমরা এখন বাসায় যেহেতু বসে আছি এই জন্য আসছি যে দেখি কিছু হয় নাকি, এই জন্য আসছি আর কি, কথাটা বুঝতে পারছেন?
জি আচ্ছা আচ্ছা আচ্ছা। কত করে পিস দিচ্ছেন? কত করে?
এটা হচ্ছে 250 টাকা।
মাত্র 250 টাকা,
এইটা মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
হ্যাঁ, মাত্র 250 টাকা। জি ভাই, এটা হচ্ছে মাত্র 250 টাকা, রিজনেবল প্রাইস। একটা দোকানে 350-র উপরে বিক্রি হয়, কারণ আমার দোকান আছে, আমি হচ্ছে এই মালটা 350 বিক্রি করি। এখন রাস্তার মধ্যে আসছি, হচ্ছে দাম মানে প্রাইস কম। কথা মডেল শেষ, কথা বুঝতে পারছেন?
আচ্ছা,
এই মডেলটা শেষ।
এই মডেলটা
আচ্ছা, এই মডেলটা শেষ। আমার দোকানের স্টক লটের লাস্ট হচ্ছে এই মডেলটা। মানে এই জামাটা আমার কেনা 320 টাকা, এইটা হচ্ছে কেনা আমার উইলিংলি 320 টাকা। এখন হচ্ছে আমি এইটা শুধু মানে আমার চালানটা উঠানোর জন্য ব্যাকআপ কিছু মাল আছে, ব্যাকআপ মালগুলো নিয়ে আসছি, এছাড়া আর কিছু না।
উঠানোর জন্য।
কথা বুঝতে পারছেন ভাই? সমস্যার মধ্যে না হলে এখানে আসার কোনো ওয়ে নাই। সমস্যা আছে দেখে এখানে আসছি, ব্যবসা ফেলায় রেখে এখানে আসছি, বেচা নাই ভাই।
আচ্ছা, আপনার দোকান আছে কোন জায়গায়? আপনি কাঠগড়ে।
দোকান হচ্ছে আমার কাঠ করে ভাই। জি জি, আমার দোকান হচ্ছে ভাই, বেচা নেই ভাই, কথা বুঝতে পারছেন? এই জন্য হচ্ছে ভাই দেখেন বাসা ভাড়া আছে, ফ্যামিলি খরচা আছে, এই জন্য হচ্ছে আজকে এসে এখানে বসছি।
আপনি কি আজকে বিক্রি করছেন একটাও?
না না, একটা বিক্রি করতে পারি না ভাই এখনো, যার মালের দাম একবার কম বলে ভাই, হ্যাঁ একদম কম বলে মালের দাম, নতুন মাল
কম বলে, মানে আরেকটু যদি আপনি কমাই দেন তাহলে আপনার মানে লস হয়ে যাবে না?
ভাই। এটা
তুমি এরকম দাম বললে হয়?
আমি বলছি একটা মালে আমার 320 টাকা না, লাস্ট আমার লাস্ট হচ্ছে স্টক লাস্ট, এই জন্য হচ্ছে কম দামে ছেড়ে দিচ্ছি, কথা বুঝতে পারছেন? এগুলো এটা মালে 320 টাকা করে কেনা ভাই, কথা বুঝতে পারছেন? আমরা ঢাকা দিয়ে মাল নিয়ে এসেছি তো।
এখানে কি সবসময় না আজকে আসছেন?
না না, আমরা হচ্ছে আজকে আসি, আমরা আজকে আসি আর কি, সবসময় আমরা আসি না, আজকে আসছি। দেখি বাইরে যেহেতু বর্ষায় আমরা দেখি কিছু করতে পারি কিনা ভাই। অভাব থাকলে আর কি যেটা হয় আর কি, বুঝতে পারছেন?
ভাইয়া না, এটা আসলে সবারই, কারণ আমরা সবাই অভাব তো, অভাব না থাকলে আমরা কি কেউ কাজ করতাম?
ঠিক আছে,
প্রত্যেকটা মানুষই কিন্তু কাজ করে পেটের জন্য।
হ্যাঁ প্যাটের জন্য কাজ করলো ভাই।
তারপরও হ্যাঁ,
আমার যে দোকান আছে ভাই, আমার দোকানে মনে করেন যে 4-5 লাখ টাকার মাল আছে, কথা মনে করেন। আমি দোকানদার হয়ে রাস্তায় বসছি শুধু বাসা ভাড়া দেওয়ার জন্য, সত্য কথা বলতেছি যেটা, বাসা ভাড়া দেওয়ার জন্য রাস্তায় বসে, দোকানে সব রাস্তায় ভাই।
দোকানে কেউ আর মাল নাই ভাই, সব
এখন হচ্ছে অপারগ হয়ে আর কি বসছে আর কি, কথাটা বুঝতে পারছেন? এখন ভাই এই সিচুয়েশনে হচ্ছে ব্যবসার পরিস্থিতি একদম খারাপ, ব্যবসা নাই, এক প্রকার হচ্ছে ব্যবসা নেই।
এই জায়গাটা এখানে এইটার নাম বলে কি?
এটা হচ্ছে ফ্রি বোর্ড, ফ্রি বোর্ড।
ফিরপোর্ট, ফিরপোর্ট ব্যবসা গেট আর কি নাকি?
কত বছর কামাইছে আপনার এই
জি জি, আপনি কাস্টমার, তারা একটা বলছে, এখন আপনি তো একটু বলবেন, কম হোক বেশি হোক বলবেন তো।
এটা হচ্ছে আপনার বেবির বয়স কত দিদি?
চারটে সাইজ আছে, 22 আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা সাইজ আছে দিদি, এখানে হচ্ছে 22, 24, 26, 30, 6, 7, 5 আছে, সব সাইজেরই আছে।
মানুষ দেখে দেখে কোয়ালিটি তো আমি দেখতেছি, কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ ভাই, স্বয়ংসম্পূর্ণ কোয়ালিটি ভাই, হ্যাঁ স্বয়ংসম্পূর্ণ কোয়ালিটি নিয়ে এসছি ভাই।
ওই যেমন ওই একটা দেখলাম আমি, হয়তো কোয়ালিটি সবই কিছু সুন্দর কোয়ালিটি,
ভাই হ্যাঁ কোয়ালিটি সুন্দর হচ্ছে, মানুষ আনলাইক
এগুলো সারা সব 150 করে, এই যা আছে সব 150 করে।
হয়তো ওইটা আলাদাভাবে রাখবেন। অনেকক্ষণ আমি দেখতেছি, কিন্তু আসলে মানুষ এইটাই ভাবে যে নিয়ে এখান থেকে কিনবে, এইটাই আসলে যত কম দিবেন তারও কমাইতে চাবে মানুষ।
ভাই। হ্যাঁ ধোকা খাবে কিন্তু না, সেইটাই তো।
তারা বুঝতে জানা যে এটা কয় টাকায় কেনা পড়তেছে।
ওই যে বললাম না লাস্ট লট আমার, এই জন্য হচ্ছে মেনলি মালগুলো ফেরত দিচ্ছি, লাস্ট লট আমার কাছে এটা।
বুঝতে।
এটা হচ্ছে
কোথায় পাতলা? অনেকে যার যেটা ভালো লাগে এইটা নেই। এখন শীতের পোশাক আপনার ভালো লাগে আপনার,
ভাই আপনার যেরকম ভালো লাগে আপনার এরকম নেবেন।
আর আনছি।